আমরা তো বিয়ে করলাম মাত্র 1 মাস হয়ে গেছে, আর তুমি তো আসার জন্য পাগল হয়ে গেছো এই হরিপুর ব্রিজে, ঠিক আছে? এখানে সবাই আসে, ছবি উঠায়। তো এই রাত্রে আসলাম, এখানে কিন্তু অনেক বখাটে পোলাপান থাকে। তো এখানে আজকে আমরা একটা দুজন মিলে সেলফি উঠাই, দেখি কিরকম হয়। সেলফিটা অবশ্যই ভালো হবে আমাদের দুইজনের, ঠিক আছে? এদিকে দেখো, আমার ছবি তুলতেছি, খুব ভালো লাগলো।
ভাইয়া, কি সমস্যা এখানে কি?
ভাইয়া, আমি নতুন বিয়ে শাদী করছি, যে আসলাম যে আপনার ভাবিকে হরিপুর ব্রিজ দেখায়, সবাই আসে, তো আমরা এই কারণে আসলাম। সময় পাই না দিনের বেলা, এই জন্য আসলাম।
দিনের বেলা আসবা, রাত্রের বেলা তো আসিয়ে কোনো কাজ নাই। আর এইখানে রাত্রের বেলা একটা মেয়ে নিয়ে আসছো, কি হয় তোমার?
আমার স্ত্রী।
তোমার স্ত্রী হয় তো স্ত্রী নিয়ে দিনের বেলা আসবা, রাত্রে কেন? আমাদেরকে চেনো?
না তো, চিনি না, কাউকে চিনি না আমি।
ও, আমাদের বাসা বলেছি ব্রিজের সামনে।
ও আচ্ছা, আমাদের বাসা হচ্ছে উলিপুর। তো এই বলতেছে যে চলো আমরা একটু হরিপুর ব্রিজ দেখে আসি, সবাই ঘোরাফেরা করে, আমরাও যাই, কারণ
সবাই ঘোরাফেরা করে কি ব্রিজ কি এটা কি মানে কি এমনিতে আসছে নাকি? ঘোরাফেরা সবাই করলে তোমাদেরকেও আসতে হবে।
না মানে আমরা কোনো সময় আসি নাই, আজকে আসলাম যে এই ছবি টবি তুলি, তারপর বললাম যে 10 মিনিটের মধ্যে আমরা চলে যাব।
আচ্ছা ঠিক আছে, ছবি কতগুলো উঠাইছো?
20-30টা হবে আর কি।
20-30টা, আচ্ছা হবে 20-30টা। তো ইয়ে কয় টাকা নেওয়া যায় 20-30টা উঠাইছে?
এই 10-12 হাজার নেন।
আচ্ছা হোক, যেটাই বলছি ওটাই ঠিক আছে। আচ্ছা 10,000 টাকা লাগবে, 20টা ছবি উঠাইছে, ও 10,000 টাকাই লাগবে, দেওয়া লাগবে।
টাকা আমি দেবো কিসের জন্য? আমরা তো দুইজন এখানে পার্কে তো ঘুরতে আসিনি, আমরা ব্রিজ দেখতে আসছি।
আরে পার্ক তো বড় কথা না, মুখের উপরে কথা বলিও না, মাথাটা তো গরম করিও না। 10,000 টাকা দিতে হবে। এটা কি ব্রিজ কি এমনিতে দিছে?
এইটা পাবলিক সবাই আসে, আমরাও আছি, আপনারাও আছেন, কিন্তু এখানে টাকা চাচ্ছেন কিসের জন্য আমি বুঝতে পারলাম না।
টাকা চাইছি মানে টাকা দেওয়া লাগবে, বেশি কথা বললে বড় ধরনের গ্যাঞ্জাম হবে। ছেলেপেলেদেরকে আরো ডাকবো নাকি?
ভাই, আসলে আপনি মার্কেটিং করতেছেন। আমি আমার স্ত্রীকে নিয়ে যাচ্ছি ভাই, তো অন্য কাউকে আমি নিয়ে আসি নাই।
আপনার স্ত্রী দিনে আসতে পারেন না, রাত্রে কেন?
দিনে ও যে পর্দা করে একটু, এই কারণে এই যে রাত্রে যায়।
এই মুখের উপরে কথা বলতেছে, তোরা কি করবি? তোদের কি আমার কি জন্য লাগছে রাখছি আমি?
ভাই, আপনাদের এলাকার জন্য আমাদের ডর দেখাইতেছেন, বুঝতে পারলাম না।
ডর তো বেশি না, ছেলে বেশি কথা বলে, বুঝছো?
না ভাই, আমি বেশি কথা বলি নাই, আপনি বললেন যে টাকা দিতে হবে।
এখন কি এটা সাইজ করে দিব, সাইজ করে দিব রে?
টাকা দিতে হবে।
এটা নিয়ে একবারে চিপাই নি।
চিপাই নিবো।
এটা তো ভাই, এটা খুব খারাপ হইতেছে ভাই।
এই যে, বড় ভাই, আরে কাটিং
না ভাই, না ভাই, প্লিজ ভাই, এমন করবেন না, এমন করবেন না।
কাটিং করে
আবার ভাই, মেয়ে মানুষ না আমার সাথে ভাই।
মেয়ে মানুষ নিয়ে তুমি রাত্রে আসছো কেন?
এটা করবেন না ভাই।
আমার কথা
ভাই, ভাই, ব্যবহার ভালো করেন ভাই, প্লিজ।
বেশি কথা
ভাই, গায়ে হাত দিয়ে না ভাই, হাত সরান ভাই।
আবার কথা কও।
আরে,
বেশি বেশি কথা বলতেছে।
আবার কথা
আরে কথা কম কও, তুমি ফোন লাগাও, টাকা না থাকলে ফোন লাগাও।
আর ভাই, আমি ফোন দিব কিসের জন্য?
দেখি, দেখি, দেখি।
না, না, ফোন দেবো না আমি।
ফোনটা
আর ভাই, ফোন নিয়েন না ভাই, ফোন নিয়েন না।
ফোনটা আরে বেশি কথা
আর ভাই, ফোনে আমার অনেক কিছু আছে ভাই, ফোন আরে ভাই, ভাই, মেয়ে মানুষ নিয়ে আসছে ভাই, ঝামেলা করবেন না ভাই।
বেশি কথা বলতেছে। বেশি কথা।
ফোনটা দেন ভাই।
না।
ভাই, ফোনে আমার অনেক ভাই, ভাই, ফোনে আমার অনেক কিছু আছে ভাই, প্লিজ ভাই।
একদম চুপ। একদম চুপ।
এটা কি ফোন রে? চলবে এটা? এটা
ভাই, ওটা কি?
রিয়েলমি।
এরকম 3-4 হাজার টাকা হবে।
আরো পকেটে কোনো কিছু
ভাই 15,500 দিয়ে কিনছি ভাই, 15,500 ভাই, নতুন ফোন ভাই।
নতুন ফোন নিচ্ছ তুমি, রাত্রে আসছো, এটাই তো তোমার অন্যায়।
ভাই আমি ভাই আমার ভুল করছি।
এটা বেশি কথা কও তুমি। ভুল হয়েছে মানে ভুলে, এটাই ঠিক আছে। আরো কি আছে?
আমি ভুল করছি ভাই।
টাকা টাকা মানে
ভাই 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 টাকা নিন না ভাই, ভাই, টাকা নিন না ভাই, ভাই টাকা নিন না।
ভাই, টাকা আবার টাকা ঢুকে নে। আর কি আছে?
কি আছে নে?
ভাই ওখানে আমার 5,000 টাকা আছে ভাই, নিয়েন না ভাই, 5,000 টাকা আছে ভাই।
আরে বেশি কথা বেঁচে থাকলে আরো অনেক কিছু, নাহলে কিন্তু ওই যে নদীতে ফেলাই দিই।
5,000 টাকা ভাই। ভাই। আর ভাই মরণের ভয় দেখে কিছু বুঝতে পারলাম না, এমন করতেছেন কেন লেগে ভাই?
এখন জায়গা তো টাকা পয়সা আনো নাই, এখন চলে যাও, ঠিক আছে?
না ভাই মোবাইলটা দেন ভাই।
মোবাইল পরে চলো।
আচ্ছা ভাই আমি 1,000 টাকা আপনার বৃষ্টি করে লিখে দিয়েছি, আমার মোবাইলটা দেন ভাই।
কেন 1000 কেন?
এমন করবেন না ভাই, মোবাইলটা
1000 টাকা আমাদের কি ফকরানি মনে হয় তোদের?
10,000 টাকা লাগবে
আর একটা কথা বলবি 20,000 টাকা লাগবে।
পকড়াইনি মনে হচ্ছে না। প্লিজ ভাই, প্লিজ ভাই, খারাপ হবে প্লিজ ভাই, প্লিজ ভাই, ভাই আমার মোবাইলটা দেন ভাই, ভাই আমার মোবাইলটা, ভাই মোবাইলটা দেন ভাই, ভাই
একটা কথা বলবি এনতে যেতে পারবি না, তোর কোন বাপ আছে?
না না, মোবাইল হবে না, তুমি যাও, এই, চলে যাও।
মোবাইলটা দেন ভাই, ভাই এমন করেন না ভাই, না ভাই, না ভাই, না ভাই। দেখছো আজকে যে আমাদের এই বিপদটা হবে আমি করতে পারলাম, ভাবতেই পারলাম না। আল্লাহ তুমি ওদের বিচার করো। এভাবে রাস্তায় আমাদেরকে ঠগায় আর এইভাবে আমাদের কাছে মোবাইলটা নিল, কাজটা ঠিক করলো না, বিচার দিমু কারে?
আজকে তো ভালোই একটা মানে ফিটিং হইলো।
হ্যাঁ, একটা মুরগি ভালোই পাইছিলাম একটা।
এই ফোনটা কি বিক্রি করলে 5-6 হাজার টাকা হবে না?
হবে হবে।
হইব বন্ধু, হইব।
ও, তাহলে মোটামুটি টাকা তো কম ছিল। শালারা মনে হয় নতুন বিয়ে করছে, টাকা পয়সা কিছু নাই।
টাকা পয়সা নাই,
আপাতত যেটা আছে ওটাই ভাগ করিয়ে নি।
এটা ভাগ করেন।
আচ্ছা, এটা তোমার, আর এটা তোমার, আর এটা আমার।
रुको जरा, सबर करो।
আর ফোনটা বিক্রি করলে দেবো, সমান সমান দেবো, অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে,
আমি ঠকাবো না, আমি ডাকাতি করতে পারি কিন্তু তোমাদেরকে ঠকাবো না, ঠিক আছে?
এটা বুঝতে পারছি।
কালকে এটা বিক্রি করি আগে, তার পরবর্তীতে এইরকম আরো যেটাই আসবে ধুমধাম ধরবা আর নিবা।
ঠিক আছে। মুরগি পাইলে।
আচ্ছা ওখানে তো পুলিশ দেখা যাইতেছে, তো আমরা পুলিশকে যে বিচার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটু সমস্যা পড়ে গেছি, হরিপুর ব্রিজে আসলাম আমার স্ত্রীকে নিয়ে এখানে একটু ঘুরতে সন্ধ্যার সময়, এই আমার দুইটা পিক তুলছি, তো এখানে কিছু বখাটে পোলাপান এসে আমাদেরকে মানে চড় থাপ্পড় দিয়ে আমার মোবাইল একটা নিচে 20,000 টাকা দাম, আমার পকেটে ছিল 5,000 টাকা স্যার।
কি সমস্যা? হ্যাঁ,
এইভাবে স্যার আমাকে অনেক অপমান করে এরা আমার কাছে মোবাইল নিয়ে নিল স্যার। এখন আপনি প্রশাসনের লোক, আপনি এই যদি আর বিচার না করেন তাহলে আমি বিচার কার কাছে পাবো? কোন দেশে আমরা বাস করতেছি স্যার? যে আমার স্ত্রী মহিলা মানুষের গায়ে হাত উঠাইছে, আমার গায়ে হাত উঠাইছে, তো এইখানে ব্রিজে আসে কি আমাদের অপরাধ হয়ে গেছে? আমি কোথায় যাবো এই স্বাধীন দেশে?
কি, আমি এখানে ডিউটি করতে তোমাদেরকে ছিনতাই করে নিয়ে গেল, আমি এই ব্যাপারটা দেখবো কোন দিক দিয়ে গেল, আমাকে দেখে দেখো, আমি ওখানে গিয়ে ওদেরকে ধরবো।
আচ্ছা স্যার আসেন, আমাদের উপকারটা করেন স্যার।
ঠিক আছে চলেন, তাড়াতাড়ি চলে।
স্যার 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 ওরাই তিনজন।
এরা তিনজন, এদেরকে তাহলে তো ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওরাই তিনজন স্যার। ও স্যার একটু ধরে একটু ব্যবস্থা করে দেন স্যার।
এই এই এদেরকে তোমরা তিনজনে ছিনতাই করেছেন কেন?
স্যার, আমরা কিছু করি
স্যার, আমরা কিছু করি নাই স্যার।
এই ব্রিজের মধ্যে এসে তোদের ছিনতাই করার এত সাহস! আমি এখানে থাকতে তো আমি দেখি নাই তোদেরকে ছিনতাই করতে। এখন আমি তোদেরকে ধরলাম, এখন আমি জেলের মধ্যে নিয়ে গিয়ে ঢোকাবো।
আমার ভুল হয়েছে। স্যার, ভুল হয়েছে। আমরা যেগুলো নিচে আমরা দিতেছি, আমাদেরকে এবার আমাদের মাফ করে দেন।
স্যার।
ঠিক আছে, আমি তোদেরকে এইবারের মতো মাফ করে দেব, আর জীবনে যেন এই রকম ভুল না হয়।
জি স্যার, ঠিক আছে, আমরা সব দিতেছি, একটা ফোন নিচ্ছি আর টাকা নিচ্ছি, আমরা
আচ্ছা ঠিক আছে, সবকিছু যা যা নিছো তা তা বাইর করে দাও।
ভাই, আমাদের ভুল হয়েছে।
বুঝতে পারছি ভাই।
আমাদের ভুল হয়েছে, আমাদেরকে একটু ক্ষমা করে দেন। আপনার যে এই যে ফোনটা আছে,
জি ভাই, ধন্যবাদ।
আর টাকা টুকে যেগুলো আছে আমরা অলরেডি টাকা টুকে সবগুলো দিতেছি।
ধন্যবাদ ভাই, কারণ আমরা এখানে আসি হরিপুর ব্রিজ দেখার জন্য। এখানে যদি সাধারণ জনগণ আমরা সবাই এখানে যদি আসি, যদি আমরা যদি এখানে যদি আসি, যদি নির্যাতনের শিকার হই কি ছিনতাইকারী হাতে পড়ি, তাহলে তো আমাদের তো নিরাপত্তা দেবে কি? আমাদের সিকিউরিটি তো প্রয়োজন আছে। তো সবাই আমরা সবাইকে সাপোর্ট করব, কেউ কাউকে কখনো আমরা ছিনতাই করবো না, অ্যাটাক করবো না, তাহলে আমরা সবাই শান্তিতে থাকতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আর মনে কিছু নিয়েন না, আসেন, অসুবিধা নাই।
না ভাই, ঠিক আছে ভাই।
হরিপুর ব্রিজ সবার জন্য, আপনারা সবাই আসবেন, ঘুরবেন, দেখবেন।
ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি না থাকতেন তাহলে আমি এই মোবাইলে টাকা পয়সা পাইতাম না স্যার। কিন্তু আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, তুমি এখন নিশ্চিন্তে বাসায় গিয়ে ঘুমাও। আর তোরা জীবনে এই ব্রিজের মধ্যে কখনো ছিনতাই করতে আসবে না।
ঠিক আছে স্যার।
কথা যেন মনে থাকে আমার।
স্যার, আরেকটা কথা, যে অনেকেই বলে প্রশাসনের লোক খুব খারাপ, কিন্তু আপনাকে দিয়ে প্রমাণ হলো যে প্রশাসনের লোক সবাই খারাপ না, কিন্তু খারাপের মধ্যে ভালো অবশ্যই আছে, যেমন আপনি, আপনার মতো আরো হাজার হাজার লোক আছে। আপনার মতো লোক যদি থাকে তাহলে আমাদের সাধারণ জনগণের চলাচল করতে কোনো সমস্যা হবে না স্যার।
তুমি দেখে শুনে চলাফেরা করো, আবার যেন তোমার উপরে কোনো ডাকাত আক্রমণ করতে না পারে, তুমি সতর্ক হয়ে চলো।
জি স্যার, অবশ্যই আমি চেষ্টা করবো সতর্কভাবে চলার জন্য স্যার।
এখন তুমি বাসায় চলে যাও।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।
আচ্ছা ভাই, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, আর ভালো থাকবেন।
আচ্ছা, আমরা আর এগুলো কাজ আর করবো না।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আমাদের বুঝ হয়ে গেছে, আমরা আর এগুলো কাজ করবো না, আমরা যে কোনো একটা কর্ম করে খাবো, চাকরি বাকরি করবো।
হ্যাঁ, অবশ্যই। জি জি।
আচ্ছা।
সো গাইজ, আমাদের এই ভিডিওটা ছিল একটি শিক্ষণীয় ভিডিও।